উর্মি জয়ের পিছে পিছে যায়। উর্মি জয়কে বলে, জয় তুমি কোথায় যাচ্ছ? তুমি তো কোনো অপরাধ করনি। জয় উর্মির হাত সরিয়ে দিয়ে বলে, উর্মি আমার হাত ছাড়ো, আমার কিছু ভালো লাগছে না। উর্মি বলে, তোমার ভালো লাগলো কবে? তুমি আমার দিকটা ভেবে দেখেছো? আমি কত কিছু সহ্য করেছি। উর্মি চিৎকার শুনে এক এক করে ওখানে সবাই আসে। উর্মির মা আর কাকিয়াও দেখতে থাকে কি হয়েছে। তোমার দাদা তো ভগবান হয়ে বসে থাকে, অপমান করতে ছাড়ে না, আজকে তার আসল রূপ বেরিয়েছে। এটা শুনে উর্মিমা দৌড়ে আসে। উর্মিমা জিজ্ঞেস করে কি হয়েছে। উর্মির পর উর্মির মাকে সবটা খুলে বলে। উর্মি বাড়ির সবার সামনে বলে, ওই বাচ্চা লাবণ্য মেয়েটি ওটা দাদার অবৈধ সন্তান, এতদিন লুকিয়ে রেখেছিল, পাপ তো কোনোদিন চাপা থাকে না। এটা শুনে তো ওখানে সবাই অবাক হয়ে যায়। উর্মি আবার জয়ের কাছে ক্ষমা চাইতে যায়। কাকে বলে, উর্মি তুমি এসব কি বলছো? উর্মি বলে, আমি যা বলছি ঠিক বলছি। তখনই দীপা রেস্টুরেন্ট থেকে সবাইকে নিয়ে বাড়িতে ফিরে। দীপাকে দেখে উর্মি বলে, এই তো আমার মহান দিদি এসেছে। দীপা বলে, তুই সব কি বলছিস? উর্মির মা দীপার হাত নিয়ে বলে, আগে আমাদের মেরে নে, তোদের হাত উঠতে তো সময় লাগে না। এইসব দেখে সূর্যবাবা চিৎকার করে বলে, আপনি এসব কি শুরু করেছেন? কাকাই সূর্য বাবাকে বলে, ওনার মনে হয় মাথা খারাপ হয়ে গিয়েছে। এটা শুনে উর্মিমা চিৎকার করে বলে, হ্যাঁ আমার তো মাথা খারাপ হয়েছে, যা ঘটছে তা যদি আপনাদের বলে আপনাদের মাথা খারাপ হবে। দীপ বলে, দিদু তুমি একটু চুপ করো। উর্মি দীপকে বলে, তোর জেঠু যা যা করেছে তা শুনলে পরে তোদেরও মাথা খারাপ হয়ে যাবে। সোনা উর্মিকে বলে, কাকা তোমার কোনো রাইট নেই আমার বাবাকে নিয়ে এসব কথা বলার। উর্মি বলে, আমি খারাপ কথা বলছি? তাহলে আরও খারাপ কথা শোন। তোর বাবা এতদিন তার অবৈধ সন্তান এ বাড়িতে লুকিয়ে রেখেছিল আর ছোট ভাইয়ের উপর দিয়ে চাপিয়ে দিতে চেয়েছিল। এটা শুনে তো সবার চোখ কপাল উঠে যায়। উর্মি আবার সূর্য বাবাকে বলে, বাবা আপনাকে বলি হারি, এক ছেলেকে চোর বানিয়েছেন আরেক ছেলেকে লম্পট। এটা শুনে দীপা রেগে যায়। দীপা উর্মিকে বলে, তো সাহস তো কম নয়, এ বাড়িতে দাঁড়িয়ে তুই বাবাকে অপমান করছিস। কাকাইও চুপ করে থাকে না। কাকাই বলে, তুমি অনেকবার বেড়েছো, তুমি আমার দেবতলা দাদাকে নিয়ে এসব কথা বলছো, তোমাকে কিন্তু ছেড়ে দেবো না। উর্মি বলে, আমি অনেককাল চুপ করে থেকেছি, আমাকে অনেক অনেক কথা বলেছে। সূর্য বাবা চিৎকার করে বলে, কি বলা হয়েছে তোমাকে? সোনা বলে, দাদু তুমি এত উত্তেজিত হয়েও না, একটু শান্ত হও। জয় মনে মনে বলে, আমাকে ক্ষমা করে দিস দাদাই, আমি তো শেষ হয়ে যাওয়া মানুষ, আমার আর কিছু করার ছিল না। দীপা উর্মিকে বলে, তোর কথা ভুল হচ্ছে উর্মি। তখন সূর্য এসে বলে, না দীপা, ওরা ঠিক কথা বলছে। লাবণ্য দীপাকে বলে, জানো বড় মাই, ভালো ছিল আমার বাবা। এসব শুনে দীপা আরও চমকে ওঠে। সোনা কান্না করতে করতে সূর্য কাছে গিয়ে বলে, বাবা ওইসব কি বলছে? সূর্য বলে, I am sorry, ও যা বলছে সত্যি বলছে। দীপা সূর্য কাছে গিয়ে বলে, আমার দিকে তাকান। সূর্য দীপার দিকে তাকায় না। দীপা সূর্যকে বলে, চোখে চোখ রেখে এখনো মিথ্যা কথা বলতে শিখলেন না। সূর্য বলে, আমি কোনো মিথ্যা কথা বলছি না। লাবণ্য দীপাকে বলে, ও তো বলছে আমার বাবা, তুমি মিথ্যে কথা কেন বলছো? সূর্য লাবণ্যকে বলে, তোমাকে একটা কাজ দেই, তুমি উপরে গিয়ে তোমার লাগেজ থেকে সব কাপড়গুলো বের করো। লাবণ্য বলে, আচ্ছা আমি কি তোমাকে একটা কথা বলবো? আমি কি সবার সামনে তোমাকে বাবা বলে ডাকতে পারি? সূর্য বলে, হ্যাঁ ডেকো। এটা শুনে সোনা আরও কান্না করতে থাকে। কৃষ্ণ রূপাকে নিয়ে বাড়ির সামনে আসে। রূপা গাড়ি থেকে নামলে কৃষ্ণ রূপাকে বলে, কি হলো আপনি এখানে নামলেন কেন? আমি তো বাড়ির সামনে আপনি নামিয়ে দিয়ে আসতে পারতাম। রূপা বলে, না না, আজকে আপনাকে বাড়িতে ঢুকতে হবে না। কৃষ্ণ বলে, কি হয়েছে বলুন তো, আপনি কি করতে চাইছেন? রূপা বলে, সবটা তো এখন আমি বুঝতে পারিনি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে অনেক সাহায্য করেছেন। কৃষ্ণ বলে, এত ফর্মালিটিস করতে হবে না। রূপা বলে, ফর্মালিটিস করছি না, মন থেকে বলছি। কৃষ্ণ বলে, এত ইমোশনাল হলে তো আমি সহ্য করতে পারবো না। এটা শুনে রূপা একটু হেসে দেয়। কৃষ্ণ বলে, আচ্ছা আমাদের মধ্যে যখন বন্ধুত্ব হয়ে গেছে তাহলে কি আমরা আপনি থেকে তুমি তো শিফট হতে পারি? রূপা বলে, কে বললো আমাদের বন্ধুত্ব হয়েছে? এটা শুনে কৃষ্ণর মনে একটু খারাপ হয়ে যায়। রূপা একটু হেসে বলে, তুমি এখন এসো কৃষ্ণ।
আবার সেনগুপ্ত বাড়ির ভিতরে দেখানো হয়। সূর্য দীপাকে বলে, এত জোর দিয়ে এসব কথা বলো না, উর্মি যেটা বলছে সেটাই সত্যি, আমি লাবণ্যকে নিয়ে বাড়ি থেকে চলে যাব, আমার কলঙ্কের ভার তোমাদের সইতে হবে না। কাকাই বলে, সূর্য আমি তো বেঁচে রয়েছি, তুই আমাকে বলতে পারতি। সূর্য বাবা বলে, তুই সব কি বলছিস? দীপা সূর্যকে বলে, বিশ বছর হলো আমাদের বিয়ে হয়েছে, আমাদের মধ্যে যাই হয়ে যাক, কিন্তু আমি আপনাকে ভালো মতো চিনি, আপনি যে মিথ্যা কথা বলছেন সেটা আমি বুঝতে পারছি। আমি এটা বিশ্বাস করি না আপনি আমাদের থেকে লুকিয়ে একটা সম্পর্ক করেছেন। নিজেকে নিয়ে দীপার এত আত্মবিশ্বাস দেখে সূর্য অনুতপ্ত ফিল করতে থাকে। সূর্য মনে মনে বলে, একদিন তোমার সাথের দিন আমি তোমার বাচ্চাকে নিয়ে অপমান করেছিলাম তোমাকে, কিন্তু ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তুমি আমাকে প্রোটেক্ট করছো। উর্মির মা বলে, ঢং দেখলে বাঁচি না কেন রে দীপা, তুই কি আগের কথা ভুলে গিয়েছিস? দীপা চিৎকার করে বলে, একদম বাজে কথা বলবে না মা, তুমি তুমি ভালো করে জানো মিশকা আমাদের সাথে প্রতারণা করেছিল। উর্মি বলে, তাই বুঝি, তাহলে লাবণ্যর কি হবে, যার নাম আমাদের মায়ের সাথে মিলিয়ে রাখা। দীপা কোনো উত্তর দেয় না, দীপা চুপ করে থাকে। এটা দেখে উর্মি আরো বলে, কিরে চুপ করে রয়েছিস কেন, উত্তর দে, ওইটুকু বাচ্চা মেয়ে তো আর নিজের নাম নিজে বানাতে পারে না। উর্মি চিৎকার করে বলে, তুই বলছিস উনি কিছু করেনি, কিন্তু উনি এই পাপ করেছে, ওনাকে এই পাপের বোঝা মাথায় নিয়ে এ বাড়ি থেকে চলে যেতে হবে। এরকম একটা দুশ্চরিত মানুষের সাথে আমি এ বাড়িতে একসাথে থাকবো না। দীপার দেরি করে না, ঠাটি একটা চড় মারে উর্মিকে। উর্মি মা এসে দীপাকে ধরে, তো সাহস তো কম নয়, তুই আমার মেয়েকে মারছিস। জয় চিৎকার করে বলে, তোমরা এখন চুপ করো, থামো একটু। উর্মি বলে, কেন থামবো, তুমি মার খাবে আমি মার খাবো, আর উনি অন্যায় করে বসে থাকবে। তখন রূপা বাড়ির ভিতরে ঢোকে। উর্মি আবার চিৎকার করে বলে, এবার থেকে হয় দুশ্চরিত্র লোকটা বেরিয়ে যাবে, তা নাহলে আমি বেরিয়ে যাব। তখন রূপা এসে বলে, হ্যাঁ তুমি তাই যাও, কারণ আমার বাবা ভগবান। রূপা চিৎকার করে আঙুল তুলে বলে, আমার বাবাকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না। উর্মি রূপার কাছে এসে বলে, তোর মার চর সহ্য করেছি, কিন্তু তোর চোখ রাঙানি সহ্য করবো না, তোর সাহস দিন দিন বেড়ে যাচ্ছে। রূপা বলে, আমার সাহস বরাবর একটু বেশি কাকিয়া, কারণ আমি ঠিক তুমি ভুল, আমার বাবা কোনো দোষ করেনি, তবে হ্যাঁ এই মেয়েটির বাবা এই ঘরেই রয়েছে। সবাই অবাক দৃষ্টিতে রূপার দিকে তাকায়। রূপা বলে, একজন মাই বলতে পারে তার সন্তানের বাবাকে। রূপা তখন ডাক দেয়, শালিনী ভিতরে এসো। এটা শুনে তো জয়ের চোখ কপাল উঠে যায়। সূর্য চমকে ওঠে রূপার কথায়। সবাই দরজার দিকে তাকায়। শালিনী এসে রূপার পাশে দাঁড়ায়। রূপা জয়কে বলে, দেখো তো কাকাই চিনতে পারো কিনা। এটা শুনে উর্মির মুখ শুকিয়ে গিয়েছে। উর্মি জয়ের দিকে তাকায়। তখন ওখানে লাবণ্য আসে। লাবণ্য তার মাকে দেখে মার কাছে ছুটে আসে। শালিনী লাবণ্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। লাবণ্য বলে, মা তুমি কান্না করছো কেন? তুমি না বলেছিলে তোমার সাথে আমার আর দেখা হবে না, যার আমি গডসের কাছে প্রে করেছিলাম তোমার সাথে যেন আমার আবার দেখা হয়। লাবণ্য শালিনী চোখের জল মুছে দেয়। লাবণ্য আবার তার মাকে বলে, তুমি আমাকে বলেছিলে আমার বাবা হারিয়ে গিয়েছে, কিন্তু ওই তো ভালো ছেলে বসে রয়েছে আমার বাবা। এটা শুনে শালিনী অবাক হয়ে যায়। রূপা আবার জয়কে জিজ্ঞেস করে, কি কাকা আমার প্রশ্নের উত্তর দিলে না যে, চিনতে পারছো? সূর্য রূপাকে চুপ করতে বলে। রূপা বলে, আমি কেন চুপ করব, আর তুমি কেন অন্যের দায় নিজে ঘাড়ে নিচ্ছ? এর জন্য তো তুমি দায়ী না, এর জন্য দায়ী তো কাকাই। উর্মি বিস্ফারিত চোখে রূপার দিকে তাকায়। সবাই তোমাকে এত বড় একটা অপবাদ দিচ্ছে, তবু কাকাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যেটা সহ্য করছে। উর্মির মা রূপার সাথে রাগারাগি করতে থাকে। উর্মির মা বলে, আমার মেয়ের সংসারটা তুই ভাঙতে চাস, এসব কিচ্ছু হয়নি, এ মেয়েটাকে কোথা থেকে জুটিয়েছিস, তুই আমার মেয়ের সংসার ভাঙতে চাস। সূর্য চিৎকার করে বলে, তোমরা এবার চুপ করো, তোমাদের চিৎকার আমি আর নিতে পারছি না, বাচ্চাটা সামনে রয়েছে। সূর্য রূপাকে বলে, রূপা আমি তোর কাছে হাত জোর করছি, তুই আর অশান্তি বাড়াস না, একটু চুপ কর। উর্মি জয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করে, ওইসব কি বলছে, এই মহিলাটি কে জয়? জয় কোনো উত্তর দেয় না। তখন রূপা চিৎকার করে বলে, আমার বাবা মা তোমার জন্য অপমান হচ্ছে, আর তোমার সত্যিটা বলার সৎসাহস নেই, মেরুদণ্ডহীনের মতো দাঁড়িয়ে রয়েছে।
সোনার দীপা রূপাকে চুপ করতে বলে। রূপা দীপাকে বলে, কেন আমি চুপ করে থাকবো? কাকার জন্য অপমান হয়ে আমার বাবাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে, তুমি অপমান হচ্ছ, এসব দেখে আমি কিভাবে চুপ করে থাকবো? উর্মিমা চিৎকার করে বলে, হ্যাঁ তুই চুপ করে কেন থাকবি? তুই তো চাস এই সংসারটা ভেঙে যাক। এই কেমন মেয়ে জন্ম দিয়েছিস তুই? তোর তো আরেকটা মেয়ে রয়েছে, কত লক্ষ্মী মেয়ে, কিছু বলে না, আর এই মেয়েটা তো শুধু সংসার ভাঙতে চায়। দীপা চিৎকার করে বলে, মা তুমি এবার চুপ করো, তুমি রূপাকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না। দীপা সোনাকে বলে, সোনা তুই লাবণ্যকে নিয়ে উপরে যা। সোনা বলে, কেন মা, আমার কি এসব দেখাশোনার কোনো অধিকার নেই? দীপা বলে, তোরা কেউ তো আমার কথা শোন। সবটা দেখে দীপ যাই গিয়ে লাবণ্যর কাছে। লাবণ্য দীপকে বলে, যেন আমার খুব হাসতে ভালো লাগে, কিন্তু এখানে সবাই বড় মা আর ভালো ছেলেকে অপমান করে, আমার খুব কষ্ট হয় এটা দেখে, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো। লাবণ্য তার মাকে বলে, মা জানো এটা আমার ভালো দাদা। কথাটা শুনে শালিনী মনে একটু শান্তি লাগে। দীপ উর্মিকে বলে, আমার এসব ভালো লাগছে না, তোমাদের হয়ে গেলে আমাকে ডেকো, আমি চলে আসবো। উর্মি দীপকে আটকানোর চেষ্টা করে। উর্মি দীপকে বলে, এই মেয়েটাকে কোল থেকে নামা। উর্মি মা বলে, ওই ছেলে দাঁড়াবে না, ও ছেলে আর আমাদের নেই, ওই ছেলের মাথা তার জেঠুমনি আর বড় মা খেয়েছে। উর্মি চিৎকার করে দীপকে বলে, তুই একটা বেইমান, তুই আমার ছেলে, তুই ওকে কোল থেকে নামা। তখন দীপও চিৎকার করে বলে, আমি শুধু তোমার আর তোমার হাজব্যান্ডের ছেলে নই, আমি এবারই ছেলে, বড়মার জেঠুমনির ছেলে। দীপ লাবণ্যকে নিয়ে তার রুমে চলে যায়। লাবণ্য দীপকে বলে, আচ্ছা ভালো দাদা, সবাইকে আমাকে এখানে দেখে রাগ করলো, কেউ কি আমাকে এখানে রাখবে না, আমি কি তাহলে অরফান হয়ে যাবো? দীপ জিজ্ঞেস করে, তুমি এসব কথা কিভাবে জানো? লাবণ্য বলে, আমি স্কুল থেকে শুনেছি, আর মা আমাকে বলতো মার অনেক কষ্ট জানো। মা আমাকে বলতো মা যত তাড়াতাড়ি স্টার হয়ে যাবে তত নাকি মার ভালো হবে, মা সহ্য করতে পারছে না এই যন্ত্রণা, মা স্টার হয়ে গেলে নাকি মার যন্ত্রণা কমে যাবে, আমি গডের কাছে এটাই প্রে করি। লাবণ্যের বা দীপকে জিজ্ঞেস করে, আচ্ছা অরফান মানে অনাথদের নাকি খেতে দেয় না ভালো মতো? লাবণ্যর কথাগুলো শুনে দীপেরও খারাপ লাগতে থাকে। লাবণ্য আবার বলে, আমার না প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে পেলে আমার কিছু ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়। দীপ লাবণ্যকে বলে, বড় মার জেঠুমনি থাকতে তোমাকে কেউ অরফান করবে না। লাবণ্য বলে, আমাকে এবারে সবাই ভালোবাসবে তো? দীপ বলে, তোমার উপর কি কেউ রাগ করে থাকতে পারে? দীপা রূপাকে জিজ্ঞেস করে। ওইদিকে দীপা রূপার সাথে রাগারাগি করতে থাকে। দীপা বলে, সত্যিটা তুই আমাকে বলতে পারতি। রূপা বলে, আমি তো শুধু সত্যিটা সবার সামনে আনতে চেয়েছি। দীপা বলে, সব সত্যি সবসময় সব জায়গায় বলতে হয় না। দীপা এবার একটু বেশি ভালো মানুষগিরি দেখাচ্ছে। এটা দেখে কাকাই বলে, দীপা তুমি সব কি বলছো? সূর্য কি তাই কলঙ্ক নিয়ে বেঁচে থাকতো? দীপা বলে, না না কাকা, আমি এটা বলতে চাইছি না, কিন্তু রূপার এইখানে এটা বলা ঠিক হয়নি। সবার সামনে সব অপমান সহ্য করা যায় না। একদিন এই অপমানের জন্য আমাকে ডাক্তারবাবুকে আলাদা হয়ে যেতে হয়েছিল, এটাকে আপনারা ভুলে যাচ্ছেন। উর্মি আবার জয়ের কাছে গিয়ে বলে, জয় তুমি সত্যিটা বলো, রূপা এসব মিথ্যা কথা বলছি তাই না? জয় কোনো উত্তর দেয় না। কাকে আবার চিৎকার করে বলে, জয় চুপ করে থাকিস না, অনেকবার অভিযোগ এটা। রূপা বলে, এটা অভিযোগ নয়, এটাই সত্যি। তোমার যদি সৎসাহস থাকে তাহলে সবার সামনে স্বীকার করো। উর্মি আবার চিৎকার করে বলে, সত্যিটা বলছো না কেন তুমি? উর্মি জয়কে মারতে থাকে। জয় চুপ করে থাকা দেখে উর্মি বুঝতে পারে রূপা সত্যি কথা বলছে। উর্মি মা উর্মিকে সামলানোর চেষ্টা করে। উর্মি মা বলে, ওই শয়তানিটার কথা শুনিস না তুই, ওই মেয়েটা মিথ্যা কথা বলছে। রূপা বলে, আমাকে গালাগালি করে কোনো লাভ নেই। রূপা বলে, আমাকে গালাগালি করলে তোমার জামাইয়ের অপবাদ মিথ্যে হয়ে যাবে না। রূপা বলে, কুলাঙ্গার একটা। এটা শুনে দীপা রূপাকে চড় মারে।